মিষ্টি, আমি জয়দীপ বলছি CITYTALKIES থেকে।
হ্যাঁ।
সবার প্রথমে তোমাকে নতুন বছরের অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, তোমাকেও।
হ্যাঁ, আছো কেমন?
হুম। ভালো আছি। এই শীতে যেরকম থাকে সবাই একটু ঠান্ডায় একটুখানি সবাই লেজি হয়ে যায়, সেরকমই আছি।
এক- একদমই তাই।
আচ্ছা, হ্যাঁ।
সম্প্রতি দেখা যাচ্ছে যে খুবই ঠান্ডা পড়েছে এবং যেহেতু আজকে মকর সংক্রান্তি, আমি তোমাকে একটু 12 বছর পিছিয়ে নিয়ে যাচ্ছি। মনে আছে তুমি প্রথম তোমার সিরিয়াল আঁচল করেছিলে?
হুম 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 হুম।
এক্স্যাক্টলি তাই। তো, সেইখানে তোমার চরিত্রের নাম ছিল ভাদু এবং সঙ্গে ছিল টুসু। এই মুহূর্তে একটা এই মকর সংক্রান্তিতে মোটামুটি বেশ কিছু জায়গায় তোমার মেদিনীপুর বলো, তারপর পুরুলিয়া বলো, বাঁকুড়া বলো, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, এইসব জায়গায় একটা টুসু গানের একটা রীতি আছে।
হ্যাঁ।
তুমি কি এটা জানতে?
হ্যাঁ, টুসু পুজো, ভাদু পুজো এগুলো তো হয়, জানি আমি।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। তো আমি একটু জানতে চাইছি তোমার থেকে বিষয়টা, সেটা হচ্ছে যে তুমি যখন ওই তখন সিরিয়ালটা করেছিলে, তোমার
ভাদু পুজো বেসিক্যালি হয় ভাদ্র মাসে, আর টুসু পুজো, টুসু যেটা সেটা মানে বেসিক্যালি কোন মাসটা আমি জানি না, কিন্তু এখনই হয় ওটা।
আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি। বেসিক্যালি ওদের
পৌষ মাস, পৌষ মাস হিন্দু মান্থের। হুম
হুম, ওদের অ্যাকচুয়ালি একটা রিচুয়াল আছে, ওরা টুসু একটা গান গায় এই সময়টা।
হুম।
তো ইভেন যেহেতু তুমি আঁচল করেছিলে, তখন তোমরা ওই ক্যারেক্টারে কাজ করেছিলে তোমরা যেহেতু, তোমার কি মনে আছে ওই সময় যে কোনো রকম ঘটনা বা কাজ করতে গিয়ে কোনো এক্সপিরিয়েন্স যদি একটু দর্শকের কাছে শেয়ার করো।
মানে এক্সপিরিয়েন্স আছে, মানে প্রচুর এক্সপিরিয়েন্স আছে। মানে কি এক্সপিরিয়েন্স জানতে চাইছো, মানে মজার, মানে সিরিয়াল?
হ্যাঁ, অবশ্যই মজার কোনো ঘটনা, মানে আমি একটু রিকল করতে বলছি, যদি একটা দুটো ঘটনা যদি একটু দর্শকদের জন্য তুমি যদি একটু বলো।
দেখো, ঘটনা বলতে প্রথম দিকে এরকম একটা সিন গিয়েছিল যে আমি 4-5 মাস প্যারালাইজ ছিলাম গল্পে।
ওকে, হ্যাঁ, ইয়েস।
তো সেই রকম একটা সিন যখন আর কি আমি সুস্থ হচ্ছি, মানে গল্পে লিখে আসছে যে এখন ভাদু সুস্থ হবে, আস্তে আস্তে চেয়ার থেকে উঠে দাঁড়াবে।
আচ্ছা।
হুম। তো সেই সময় মানে আমাদের সাথে যারা টেকনিশিয়ানরা কাজ করতো, ওরা তো গল্পে ঢুকে গেছিল, ওরা হয়তো শুটিংটা করছে, বিহাইন্ড the camera ওরা আছে, কিন্তু ওরা সত্যিকারই গল্পে ঢুকে গেছিল।
হুম হুম। হ্যাঁ
আর আশেপাশে যারাই ছিল সবাই এতটা এনগ্রস ছিল গল্পে যে ওরা পুরো রিলেট করছে আর কি।
হ্যাঁ
তো আমার যখন প্রথম ওই সিনটা হয় যেখানে আমি হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে পড়ি, তো ওই মুহূর্তে সবাই হাততালি দিয়ে উঠেছিল, মানে ওদের কাছে লেগেছিল সত্যিকারেই মনে হয় আমি এতদিন প্যারালাইজ ছিলাম আর আমি সত্যিকারে দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
মানে সবাই খুব ইমোশনাল হয়ে গেছিল, মানে ভীষণই একটা অন্যরকম সিন ছিল। মানে সবাই চাইছে যে কবে আমি সুস্থ হব, কবে আমি তাকাবো, কবে আমি কথা বলবো। তো সেই মুহূর্তটা ছিল।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, ওরকম অনেক ইনসিডেন্ট যেমনি আমরা।
হ্যাঁ, মানে এটা একটা আমি ঘটনা শুনলাম তোমার থেকে। আচ্ছা, আমি তোমাকে মানে একদম কতগুলো নিজেই কোশ্চেন করছি।
তারপরে এরকম হতো, বোলপুরে যখন শুটিং করতে যেতাম, ওখানে তো আমাদের মাসের পর মাস থাকতে হতো, তো সেইখানে দাঁড়িয়ে বা এরকম আমরা শুটিং করতে পারতাম না ওপেন এরিয়াতে, মানে যেখানে পাবলিক আছে সেখানে মানে মবড হয়ে যেতাম আর কি।
হুম, হুম, হুম। আচ্ছা।
কারণ টুসুর ওরকম ভাবেই ক্রেজটা ছিল, বোলপুর মানে বুঝতে পারছো, ওখানেই এটা অনেক বেশি জনপ্রিয়,
ওকে। একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
সেই হলো ব্যাপার।
তো মোস্টলি কি তোমাদের কি আউটডোর শুট হতো নাকি ইনডোর ছিল?
আমাদের আউটডোরই হতো, আমাদের বেসিক্যালি বোলপুরেই শুটটা হতো, আমাদের নিজেদের বাড়ি ছিল বোলপুরেই।
ও আচ্ছা।
হ্যাঁ, তো নিজেদের মানে কি টুসু ভাদুর বাড়ির সেটটা করা হয়েছিল বোলপুরে।
ওকে, ওকে।
ইনডোর শুটের জন্য আমরা কলকাতায় ফিরতাম, মানে বোলপুরটা আমাদের সেকেন্ড হোম হয়ে গেছিল, ওখানে প্রত্যেক মাসেই আমরা আউটডোর শুটের জন্য যেতাম।
মোটামুটি কতদিন থাকতে হয়েছিল বোলপুরে তোমাদের?
বোলপুরে আমরা কখনো 10 দিন থেকেছি, এক মাস থেকেছি, 5 দিনের জন্য গেছি, মানে আমাদের যাতায়াত হতো আর কি।
আচ্ছা, যাতায়াত হতো, but most of the time কাজের জন্য ওইখানেই থাকতে হতো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একদমই। তো ইয়ে তোমাকে জিজ্ঞেস করি মিষ্টি, সেটা হচ্ছে যে এই যে ভাদু ক্যারেক্টারটা, এইটা যখন তুমি শুনলে তোমার জীবনে প্রথম কাজ, যখন শোনার পর তোমাকে কতটা রিহার্স করতে হয়েছিল নিজেকে?
হুম। প্রথমে আমি তো মানে আমাকে জাস্ট বলা হয়েছে যে এরকম দুই বোনের গল্প, জাস্ট ব্রিফিং করা হয়েছিল, আমি কিছুই জানতাম না, আমাকে ক্যারেক্টারটা কিভাবে যাবে সেটাও কিন্তু বলা হয়নি, কারণ যিনি আর কি লেখেন তার তো মাথার মধ্যে সব থাকে, তো সিরিয়ালের গল্প ডেলি ডেলি, মানে গল্প যেভাবে দর্শক নেবে, যেভাবে দর্শক পছন্দ করবে সেইভাবেই গল্প এগোয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেরকম একটা ট্র্যাজেডি যে হবে ভাদুর জীবনে যে আসবে সেটা কেউই জানতো না, মানে ইভেন the script writer সেও জানতো না এরকম একটা ট্রমাটাইজড একটা ব্যাপার হবে।
আচ্ছা।
এটা পুরোপুরি লেখকের উপর, যিনি আর কি পুরোটা ভেবে চিন্তে করেছিল। তো অবভিয়াসলি তখন এরকম একটা বোলপুর মানে গ্রামের দুই মেয়ে, তারপর ওদের জীবনের এত বড় স্ট্রাগল, হ্যাঁ, তো এরকম একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমি মানে ভাবিনি, আমি হ্যাঁ বলে দিয়েছি, মানে দুবার ভাবিনি যে এটা করবো বা করবো না, মানে I was very much impressed by the story, তো তখন আমি হ্যাঁ।
হুম, হুম। হ্যাঁ। আচ্ছা। মানে ওটাই একদম প্রথম সিরিয়াল তোমার, মানে সিরিয়াল জগতে আসা।
আমার একদম প্রথম সিরিয়াল হলো যখন একুশে পা, ইটিভি বাংলায় হতো, সেটা করারও এক বছর আগে।
আচ্ছা, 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 আচ্ছা।
তো যখন একুশে পা সেইটা অবভিয়াসলি অতটা জনপ্রিয় হয়নি, কারণ ইটিভি বাংলা হচ্ছে চলছে, ওটার পরেই আমার এটাতে সুযোগ হয়।
হুম, হুম। হ্যাঁ,
তো প্রথম সিরিয়াল বলবো না, এই সিরিয়ালটা আমার ব্রেক বলতে পারি, মানে ব্রেক যেখান থেকে দর্শক চিনেছে, কিন্তু আমার প্রথম সিরিয়াল যখন একুশে পা।
এক্সাক্টলি তাই। এক্সাক্টলি। একদমই তাই। তো যেহেতু তোমাকে ব্রেক দিয়েছে, তোমাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করি। সেটা হচ্ছে এই কাজ করতে গিয়ে এই যে এই রীতিগুলোর কথা তোমার কিছু মাথায় আছে বা কিছু জিনিস মনে পড়ে যে কি, কি রিচুয়াল গুলো হতো একটু যদি দর্শকদের যদি বলতে পারো?
রিচুয়ালস বলতে আমাদের সিরিয়ালে প্রচুর গান ছিল, মানে যখনই মানে যে ভাদু আমার গরবিনী গানটা, জল জল করো টুসু, সব গানের উপর সবকিছু হতো।
হ্যাঁ, ইয়েস, ইয়েস, ইয়েস।
ধান ভাঙছি, তারপরে মানে গ্রামের যা যা জিনিস, গরুর গাড়ি টানছি, তারপর মানে খেতে কাজ।
হ্যাঁ,
আমাদের বোলপুরে যেমনি বিয়ে হয়েছিল আমার, ওখানে তো আদিবাসী বিয়েগুলো যেরকম হয়, তো ওখানকার বিয়ে আর আমাদের এখানকার বিয়ের মধ্যে অনেক পার্থক্য আছে, তো সেই সবগুলো আমরা করেছিলাম।
ঠিক, ঠিক, ঠিক। একদমই তাই।
আর গানগুলো তো খুবই টাচি, মানে এখনো লোকে ভাদু আমার গরবিনী গানটা, মানে আমিও গাই, ইভেন সবাই এই গানটা জানে, লোকের মুখে মুখে।
একদমই তাই। মানে বাংলার একটা সংস্কৃতি। মানে যে জিনিসটা সত্যি বলতে কি আজকালকার দিনে সেই জিনিসটা এই সংস্কৃতিটা ভুলতে চলেছে।
একদম একদম একদম।
এবং সেটা নিয়েই তোমাকে আজকে তোমার ইন্টারভিউটা নেওয়া বেসিক্যালি। বিষয়টা হচ্ছে যে তুমি যে গানের কথাটা বললে, তুমি কি এক লাইন দর্শকের জন্য একটু বলতে পারবে গানটা বা গাইতে পারবে?
হ্যাঁ, আমি ভাদু গানটা গাইছি, তারপর টুসু গানটাও গাইছি দু লাইন।
একদমই তাই, একদমই তাই।
ভাদুর গলায় দুলে মালা দেখবি যদি আয়, আর যতন করে গাছি মালা কি বা শোভা পায়। আর ভাদু আমার গরবিনী, ওগো আমার ভাদু মনি, মাথায় দেব সোনার মুকুট শাড়ি দেব জামদানি। এটা হলো ভাদু গান।
একদমই অসাধারণ। এটা মনে পড়ছে আমার এখন। <chuckles>
আর টুসু গানটা এরকম, জল জল করো টুসু জলে তোমার কে আছে, জলেতে ভাবিয়ে দেখো জলে শ্বশুর ঘর আছে। It's like that.
একদমই তাই, একদমই তাই। অসাধারণ মানে অনেক ধন্যবাদ।
মানে এটা নস্টালজিক।
হ্যাঁ, সত্যিই তাই, সত্যিই তাই। মানে অনেক ধন্যবাদ তোমাকে। তুমি ২ লাইন দর্শকদের জন্য গাইলে। আ আ তোমাকে একদম সরাসরি একটা কথা জিজ্ঞেস করি। সেটা হচ্ছে যে ১২ বছর অতিক্রম করলো, ঠিক আছে? তবুও কিন্তু এখনো ভাদু টুসু হিসাবে তোমাদের দুজনকে কিন্তু মনে রেখেছে দর্শক।
একদম, এইটা একটা ইমোশন, মানে যতই যতই সিরিয়াল করো বা যেটাই হোক, একটা প্রথম সিরিয়াল, তারপর ছোটবেলায় আমরা দুজন করেছি, আর এটা গ্রাম বাংলাকে নিয়ে, তো এখানে একটা সবারই একটা ইমোশন জড়িয়ে আছে।
হ্যাঁ, ঠিক তাই।
মানে তখন, এখন যারা আমার বয়সী তখন ছিল তারা এখন বড় হয়ে গেছে, তাদের মনে পড়ছে।
হ্যাঁ,
যারা এখন আমাদের মা মাসি তারা তো অবভিয়াসলি ওই টাইমটায় দেখেছিল যখন আর কি তাদের একটা ইউথ বলতে পারো, মানে তখন 10 বছর আগে তারাও অনেকটা ইয়াং ছিলেন, তো তাদেরও একটা মনের মধ্যে গেঁথে গেছিল।
ঠিক। বেশ।
আর খুবই ইমোশনাল ছিল বলেই হয়তো সবাই খুব রিলেট করতে পেরেছে।
একদমই তাই। এখনো বেরোলে কি তোমাকে কেউ সেই নামে ডাকে?
হ্যাঁ, এখন ভাদু বলে না, কারণ আমার নামটা সবাই জানে, মিষ্টি বলে, মিষ্টি বলে সেটা জেনে গেছে।
<laughs> জেনে গেছে, স্বাভাবিক, স্বাভাবিক।
তো এখন ভাদু বলে না, কিন্তু হ্যাঁ অবভিয়াসলি সিরিয়ালটার বিষয় তো বলেই, মানে দেখা হলে বলেই, যেহেতু ওটা খুব কাছের সিরিয়াল সবার জন্য ছিল।
একদমই তাই। এরকম কোনো ঘটনা মনে পড়ছে তোমার যে আ আ কোনো মা-মাসি যারা আছেন তারা মানে ভাদু বলে তোমাকে মানে জড়িয়ে ধরে কেঁদে দেওয়া বা তোমার সম্পর্কে?
না, এটা আমার হয়েছিল, আমার প্রথম শো করতে গেছিলাম।
আচ্ছা।
শো মানে আমি স্টেজ করি, তো ওপেনিং, দুর্গাপুজো ওপেনিং বা কিছুতে গিয়েছিলাম।
হুম, হুম। আচ্ছা।
তো সেইখানে আর কি একজন খুব বৃদ্ধা, উনি স্টেজে উঠে এসে জড়িয়ে ধরে কেঁদেছিল আর আমাকে একটা সোনার আংটি গিফট করেছিল।
ওয়াও!
আমি কখনো ভুলবো না। তো উনি রিয়েলি ফিল করতো যে আমি সুস্থ হয়েছি না আমার এখনো পায়ে ব্যথা বা প্যারালাইজ। তো উনি তখন বুঝতে পারতেন না, অনেক বয়স, কিন্তু আমার কানে শুনতে পেতো না, কিন্তু হয়তো সিনগুলো দেখে দেখে একটু রিলেট করতে পারতো।
হ্যাঁ, হ্যাঁ,
উনি কেঁদেছিলেন। মা মাসিরা বলতে গেলে আমার মা তো এমনি, আমার যে কোনো সিরিয়ালে আমার যদি চোখের জল পড়ে, মার চোখে জল পড়ে, বা আমার শাশুড়ি মা, তারও চোখের জল পড়ে।
হ্যাঁ।
মানে শাশুড়ি মা বলবো না, আমার শ্বশুর মশাই, সেও কাঁদে।
আ আচ্ছা।
বাবা মা তো নিজেদের ওরা একটু ইমোশনাল হয়, সেটা দেখাবে না, কিন্তু আমি নিজেই দেখেছি অনেকেই ইমোশনাল হয়, মানে আমি কাঁদলে তারা কেঁদে ফেলেই, স্বাভাবিক।
হ্যাঁ, একদমই তাই। তো এই মকর সংক্রান্তিতে তোমাদের বাড়িতে কোন রকম রিচুয়ালস তোমরা পালন করো? মানে অ্যাকচুয়ালি যারা
কিছু বলতে পিঠে, পিঠে পুলি হয়। হ্যাঁ, পিঠে হয় নানা রকম পাটিসাপটা, তারপর আমার বাড়িতেও হয়, আমার শাশুড়ি মাও করে, পাটিসাপটা করা হয়।
ওকে, ওকে। আচ্ছা।
তারপরে পুলি পিঠে, চুষি পিঠে, সাজের পিঠে, গুড় আনা হয়। আমাদের যেহেতু গ্রামে দিকে আমাদের ইনস্টিটিউট আছে, বাবা ওখানে যাতায়াত করে, আমাদের ফ্রেশ গুড় আসে বাইরে থেকে। তো পুরোপুরি আর কি সেই ব্যাপারটা থাকে, কিন্তু কোনো রিচুয়াল সেভাবে হয় না।
ও আচ্ছা।
আগে ছোটবেলায় কি হতো, রাত জেগে পায়েস বানানো হতো, সেখানে আমরাও হাত লাগাতাম।
ওকে।
তো এখন হয়ে ওঠে না, সবাই একটু ব্যস্ত হয়ে গেছে, মাদেরও বয়স হয়েছে, এখন সেটা হয় না, বাট এখনো চলছে।
স্বাভাবিক, স্বাভাবিক। না, রিচুয়ালস বলতে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আজকে মকর সংক্রান্তির দিনে আ বা এপার বাংলার মানে আমি যারা প্রপার ঘটির কথা বলছি, তারা করেন কি, তারা বাড়িতে অন্ন করে না, তারা পিঠে পায়েস খেয়ে থাকেন। এরকম কিছু কি হয়?
না না, এরকম কিছু হয় না।
আচ্ছা, ঠিক, ঠিক। তো হ্যাঁ?
এরকম। হুম।
হ্যাঁ, তো
আসলে আর মা বাবা দুজনেই সুগার পেশেন্ট, মানে ওদের খেতেই হবে আর কি।
ওকে,
মানে ওরা ইনসুলিন নেয়, ইনসুলিন নেয়, তো সেই জন্য।
ওকে, ওকে। হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে তো স্বাভাবিক। একদম।
হ্যাঁ।
না, না, মেডিকেল ইস্যু থাকলে সেক্ষেত্রে তো অবশ্যই সেটা পসিবল হয় না। তো এতদিন কেটে গেল।
হ্যাঁ।
কোনদিন নিজে চেষ্টা করেছো রান্না করার বা পিঠে বা এরকম কিছু?
হ্যাঁ, আমি তো রান্না করি, মানে আমি সবকিছুই রান্না করতে পারি। পিঠের মধ্যে আমি পাটিসাপটাটা পারি, ওটা সব থেকে ইজিয়েস্ট।
হুম, হুম, হুম।
সাথে দুধ পুলি ওগুলো এখনো ট্রাই করিনি।
আচ্ছা, আচ্ছা।
চেষ্টা করলে হয়তো পারবো, বাট আমি ট্রাই করিনি, কারণ নিজের হাতে পিঠে একদম ভালো লাগে না। পিঠেটা একদমই কেউ বানিয়ে দিলেই খেতে ইচ্ছে করে।
বাহ! তো যেহেতু বিয়ে করেছো, বরকে এখনো খাওয়ানো হয়েছে শীতে পিঠে? বা আজকে খাইয়েছো তুমি বরকে?
হ্যাঁ হ্যাঁ, পিঠে খাইয়ে দিয়েছি। পিঠে তো পাটিসাপটা তারপর মা বানায়, রেমোর মা বানায়, তো সেখানে কোনো মেয়ে নেই আর কি, আমার বানানোর দরকার নেই, এমনি আমরা খেতে চলে গেছি।
<laughs> এমনি খেতে চলে গেছো। বাহ!
হ্যাঁ।
বেশ সুন্দর, বেশ সুন্দর। অনেক ভাল লাগলো তোমার সাথে কথা বলে। আমি আর ইন্টারভিউটাকে আমি আর বাড়াচ্ছি না। খালি এইটুকুনি জিজ্ঞেস করব যে এই যে মকর সংক্রান্তির এই যে রিচুয়ালস, এই জিনিসগুলো বাঙালি এখন আস্তে আস্তে ভুলতে চলেছে এবং বাঙালি কেন বলবো, মানে যারা যারা অত্যন্ত গ্রামে যারা এই টুসু ভাদু গানগুলো করেন বা তারা পুজো করেন, তারাও এখন আস্তে আস্তে জিনিসগুলো ভুলতে চলেছে। এই নিয়ে তোমার কি মন্তব্য? তুমি কি বলতে চাও?
মানে জিনিস ভুলতে চলেছে বলছো?
হ্যাঁ, মানে তারা এখন মানে আমি যে কিছু কিছু ইন্টারভিউতে দেখেছি, মানে তারা বলছেন যে এখন আর কেউ এসে ওই গান গাইতে চায় না। তারা সবাই কাজে ব্যস্ত বিভিন্ন রকম ভাবে।
আনএমপ্লয়মেন্ট এত বেড়ে গেছে না, তো কি হয়, মানুষজন অনেক কিছু চিন্তা, স্ট্রেস হয়ে থাকে, কাজের খোঁজে অনেকে কলকাতায় আসে বা এদিক ওদিক চলে যায়।
হুম, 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 হুম।
আর আগে আমাদের মা মাসি দিদারা যেগুলো করতো, এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা সেগুলো আর করতে চায় না।
ঠিক তাই।
করে না বলবো না, but still it is very rare. না, আমার মনে হয় এই ট্র্যাডিশন গুলো থাকা উচিত, এগুলো চলে গেলে তো সব শেষই হয়ে গেল।
হুম, হুম। একদমই তাই। তো তুমি যদি আজকে ধরো কোনো একটা ক্ষমতাবান কেউ হতে, ঠিক আছে? তোমার হাতে যদি এই জিনিসটা থাকতো, তাহলে তুমি কি করতে?
হুম।
বা কি উদ্যোগ নিতে?
হ্যাঁ, অবভিয়াসলি।
কি উদ্যোগ নিতে তুমি? যেমন আমি একটা কথা বলছি তোমাকে, ধরো ছৌ নাচের এই মুখোশ বানানো বা মাদুর শিল্প বিভিন্ন রকম আছে।
হ্যাঁ। বাঁকুড়াতে তো ছৌ নাচ খুবই জনপ্রিয়।
ঠিক তাই।
আর ওখানে প্রথমত আমরা যখনই যাই, মানে আমার বাবা যেহেতু বাঁকুড়া, পুরুলিয়া, তারপর ওইসবের এলাকায় অনেক কাজ করেছে, মানে আমার বাবা তো এনজিওর সাথে যুক্ত লাস্ট 40 ইয়ার্স, তো আমাদের প্রচুর ওখানে কাজ হয়। আমার বাবা ট্রাইবালসদের নিয়ে বা গ্রামবাসীদের নিয়ে প্রচুর কাজ করেছে, ইভেন সুন্দরবনের দিকে আমাদের ওখানে কলেজ আছে যেখানে বাবা অনেক রকম কাজ বাজ করেছে।
হুম,
তো সেই ক্ষেত্রে আমার তো ছোটবেলা থেকে আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমরা দেখে এসেছি, এইসবে যুক্ত আছি। তো যদি সেরকম কখনো হয়, obviously I will take a part and I will do something.
একদমই।
সেটাই হলো। হুম।
অনেক শুভেচ্ছা রইলো তোমাকে। তোমার এই মানে খুবই ভালো লাগলো তোমার ইন্টারভিউটা। খুব সুস্থ থাকো, ভালো থাকো, আর নতুন বছরে অনেক ভালো ভালো সময় কাটাও, এইটুকুই তোমাদের দুজনকে বলবো, মানে তোমাদের পরিবারের সবাইকে বলবো।
তুমিও।
আর
হুম।
একটাই জিনিস, সেটা হচ্ছে যে শেষ বছরে, মানে বছরের শেষ হয়ে গেছে, নতুন বছর যেহেতু, দুই বাংলার দর্শককে তুমি কি উইশ করতে চাও একটু যদি বলো।
সবাইকে বলবো সবাই খুব পজিটিভ থাকবে, ভালো থাকবে, আর মানে নিজের পরিবারকে ভালো রাখবে, because after everything family comes first. বন্ধু বান্ধব সেই আনন্দ আছে, মজা আছে, বাট একটু ভালো থাকতে হবে, মন ভালো রাখতে হবে। ডিপ্রেশন এখন একটা মেইন জিনিস হয়ে গেছে, সবার মধ্যে আসে, সেইটা থেকে ওভারকাম করার জন্যে you have to be very positive in life.
Thank you very much Mishti, অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। দর্শকরা আশা করি এটা শুনে খুবই ভালো মানে একটা ফিডব্যাক দেবে, সেটার অপেক্ষায় রইলাম।
একদম।
একদমই তাই, খুব ভালো থেকো। Thank you very much.